দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমার বয়স হয়ে যাচ্ছে, কিন্তু অভাবের সংসারে সীমা বিয়ে হচ্ছে না। তাই সীমা এখন ইউটিউবে এসেছেন। যদি মধ্যবয়স্ক বা বিবাহিত কোনো পুরুষ পায়, যদি তাকে ঠিকমতো চালাইতে পারে, তাহলে বিয়ে করতে রাজি আছে। সীমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে তাকে পছন্দ করে বিয়ে করবে তার পছন্দেই সীমা বিয়ে করবে। তবে অবশ্যই তাকে ভালো মনের মানুষ হতে হবে। ভালো মনের মানুষের সাথে সংসার করা যায়, কিন্তু ভালো মন না হলে তার সাথে টাকা পয়সা থাকলেও তার সাথে সংসার করা যায় না। তো সীমা অভাবের সংসারে বড় হয়েছে, তার দুঃখ কষ্ট জীবন। তো সীমা চাচ্ছে যেখানে বিয়ে হোক সে যেন একটু ডাল ভাত পেয়ে খুশি থাকে, তাহলে হবে, কিন্তু তাকে যেন কোনো অতীত নিয়ে কষ্ট না দেয়। তার অতীত অনেক জীবনের অনেক কষ্ট, ছোট থেকে কষ্ট করে বড় হয়েছে, পড়াশোনা করতে পারেনি। তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা বোন আছে, তা দিয়ে সংসার চলে। তো সীমা সেলাই কাজ করে, সেলাই কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তো এতে যে কিছু জমিয়ে সংসার মানে সংসার করবে, বিয়ে করবে, সে অবস্থা নাই। সীমার কোনো আত্মীয় স্বজন নাই। তো সীমার একটি ভরসা যে অবশ্যই আমি ভালো মনের মানুষ পাবো যদি আমি সৎ থাকি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।